This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না।
গত উনিশে জুলাই জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে এভাবেই সমালোচনা করেছিলেন। ফলশ্রুতিতে বিএনপি নেতাকর্মীরা ঈদগাহ চকরিয়ায় এনসিপির পথসভা পণ্ড করে দেয়। সেনাবাহিনী ও পুলিশের পাহারা এনসিপি নেতারা বান্দরবানে চলে যেতে বাধ্য হয়। এই ঘটনার জের না কাটতেই সাতাশে জুলাই নেত্রকোনা এক সভায় এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কড়া সমালোচনা করেন। দশ ট্রাক অস্ত্রের চালান প্রসঙ্গে তিনি বলেছেন, যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন নিয়ে আসছিলেন কেন? এই দশ ট্রাক অস্ত্র চালানের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারী।
প্রিয় নেত্রকোনাবাসী, প্রিয় Bangladesh বাসী, Bangladesh অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশটা অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে Bangladesh সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে। আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে। আমরা ভবিষ্যৎ Bangladesh এ যারা সরকারি প্রশাসনে রয়েছেন, রাজনৈতিক চেয়ারে আসবেন, তাদেরকে বলতে চাই, ভবিষ্যৎ Bangladesh এ সার্বভৌমত্বের উপর আঘাত আসে এমন কোন অযাচিত সিদ্ধান্ত আপনারা আর নিবেন না। আমি বাবর ভাইকে সম্মান করি, কারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না। কারণ আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই।
এনসিপির এই মুখ্য সংগঠক বর্তমানে ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন এবং Bangladesh এ পুশিন হচ্ছে তার জন্য জুলাই আন্দোলন পরবর্তীতে কারামুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকেই দায়ী করেন। নাসিরুদ্দিন পাটোয়ারী শুধু বাবরের সমালোচনা করেই ক্ষান্ত হয়নি, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সমালোচনা করেন। তিনি বলেন, সীমান্ত হত্যা, বাঙালি মুসলমানদের উপর ভারতের নির্যাতনের আন্তর্জাতিক ফোরামে না ওঠানোর জন্য ডক্টর ইউনূসকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন।
সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ Bangladesh এ ভারত থেকে, আসাম থেকে, পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে, মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে, বাংলাদেশি বলে, বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত Bangladesh এ ঠেলে দেওয়া হচ্ছে, ইউনূস সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন, ইন্টারন্যাশনাল এরিনায় উঠুন। আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন, আপনার লেজিটিমেসি Bangladesh এর মুসলমান, বাংলাদেশি, বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
গত উনিশে জুলাই এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সমালোচনা করে বিএনপি নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়লেও নেত্রকোনায় কোনো প্রতিরোধের মুখোমুখি হতে হয়নি। তবে বিকেল পাঁচটার দিকে স্থানীয় বিএনপি একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। ওই সমাবেশ থেকে এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারিকে গ্রেফতারের দাবি করা হয়েছে। তার আগেই নেত্রকোনা থেকে এনসিপির কেন্দ্রীয় নেতারা নিরাপদে শেরপুরে পৌঁছে যান। প্রসঙ্গত, খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। Bangladesh এর ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে একশো কোটি টাকা মূল্যের এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগং ইউরিয়া ফার্টিলাইজারের জেটিতে। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন, বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সাথে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। দেশটির তৎকালীন কর্মকর্তারা দাবি করেছিলেন যে ভারতের চাপে পড়েই বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় সেসব অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতে চলে যেত। অস্ত্রের বিশাল একটি চালান আটকের ঘটনায় সম্পৃক্ততার দায়ে চট্টগ্রামের একটি আদালত দু হাজার চৌদ্দ সালের জানুয়ারি মাসে বিএনপির নেতৃত্বে জোট সরকারের শিল্পমন্ত্রী ও জামায়াত ইসলামের আমির মতিউর রহমান নিজামী এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চৌদ্দ জনকে ফাঁসির আদেশ দেয়। দীর্ঘ সতেরো বছরের কারাগারে আটক থাকার পর চলতি বছরের ষোলোই জানুয়ারি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মুক্তি পান। মুক্তি পাওয়ার পর থেকে তিনি বেশ কিছুদিন নেত্রকোনায় বিএনপির স্থানীয় রাজনীতিতে সক্রিয় ছিলেন, কিন্তু রহস্যজনক কারণে এখন জাতীয় কিংবা স্থানীয় রাজনীতি থেকে নিজেকে আড়াল করে রেখেছেন তিনি। দীর্ঘ বিশ বছর পর সাতাশ জুলাই দুপুরে নেত্রকোনায় দেশ গড়তে জুলাই পদযাত্রার পথসভায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি দু হাজার চার সালে পহেলা এপ্রিল বিএনপির শাসনামলে দশ ট্রাক অস্ত্র চালানোর বিষয়টি জাতিকে স্মরণ করিয়ে দেন। সেই সঙ্গে দেশের মানুষের স্মরণে এলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কালজয়ী সেই উক্তি, we are looking for শত্রুজ।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই Bangladesh এর শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাইড?
Syed Shakib, B N A news twenty four.